মিনিট খানেকের মধ্যেই এক কাপ চা বানিয়ে স্ত্রীর সামনে এনে ধরল অনিমেষ। সেই চায়ে আয়েশ করে চুমুক দিয়ে রিম্পা মুচকি হাসল। কি বুঝলেন আপনারা? এইভাবেই স্বামীকে দাবিয়ে রাখতে হয়। প্রথম থেকেই যদি শক্ত না হন তাহলে কিন্তু ঘরের সমস্ত কাজ আপনাকে নিজের হাতেই করতে হবে। আইন আমাদের পক্ষে, নিজের লড়াই নিজেই লড়ুন, প্রমাণ করে দিন মেয়েরা অবলা নয়। আপনারা লাইভ দেখছেন, কমেন্ট করে জানান আমি কি কিছু ভুল বলেছি? কে বলে আপনি ভুল? একদম ঠিক করেছেন। কাউকে মাথায় তোলা ঠিক নয়। চেষ্টা করি স্বামীর মন জুগিয়ে চলতে, কিন্তু প্রতিনিয়ত আমাকে অপমানিত হতে হয়। কি লাভ বলুন? কমেন্ট লিখছিলেন একজন। শক্ত হন, লড়াই বজায় রাখুন। আপনার লড়াই আপনার পরিচয় হয়ে উঠুক, উত্তর দিল রিম্পা। নিজেকে তো আর রোজগার করে খেতে হয় না, বরের পয়সায় খানদান ফুটানি করেন, তাও এত ফুটানি আসে কোথা থেকে? ভালো মানুষ স্বামী পেয়েছেন তাই, না হলে বুঝতেন কত ধানে কত চাল। একজনের রাগী কমেন্টে বেশ আসছে, যদিয়ং হৃদয়ং তব তদস্ত হৃদয়ং মম, মানেটা নিশ্চয় আপনাকে বুঝিয়ে বলতে হবে না। উনি আমাকে যত্ন করবেন, আদরে রাখবেন, এটাই স্বাভাবিক। বিয়ে করার সময় নিয়েছেন দায়িত্ব। যখন বলে ওঠে রিম্পা, আপনি খুব সাহসী, আর আপনার স্বামীও খুব ভালো মানুষ। আমার স্বামী ভালোবাসে যথেষ্ট, মিথ্যে বলবো না। এমনিতে কোনো অভাব নেই, শাড়ি গয়না না চাইতেই কিনে দেয় বটে, কিন্তু পান থেকে চুন খসলে যেভাবে বলে কি আর বলবো আপনাকে। ভালো থাকবেন দিদিভাই, এভাবেই ডাটে থাকবেন। আপনাকে দেখে ভারী ভালো লাগে। আপনিও চাইলে সাহসী হতে পারেন। নিজের লড়াই নিজেকে লড়তে হবে। আজকের মতো লাইভ শেষ হলো। আপনারা প্রশ্নের ঝুলি নিয়ে প্রস্তুত থাকবেন। খুব তাড়াতাড়ি ঠিক চলে আসব আপনাদের সামনে উত্তরের ঝাঁপি নিয়ে। ভালো থাকবেন সবাই। আপনাদের রিম্পা। তিক্ত হেসে রিম্পা বলল, প্রায় তিন মিলিয়ন ভিউ, কত ডলার পাওয়া যাবে বলো দেখি অনি? বাবার চোখের অপারেশনটা কিন্তু এই সপ্তাহেই করতে হবে। ডাক্তার কাকু বলেছিলেন না হয় যত তাড়াতাড়ি সম্ভব। এমন সময় শ্বশুর শাশুড়িকে দরজা দিয়ে ঢুকতে দেখে থমকে গেল রিম্পা। মুখটা ঈষৎ করুণ করে বলল, আমার কথায় তোমরা কিছু মনে করনি তো? আসলে কি বলো তো, ফেমিনিজমের ঝান্ডা তুললে ভিউজটা ভালো আসে, টাকার অঙ্কটাও বাড়ে। শুনলেই তো সেদিন ডাক্তারবাবু কি বললেন, খুব তাড়াতাড়ি বাবার ছানি অপারেশনটা করতে হবে। আমরা কিছু মনে করিনি বৌমা, তোমার শ্বশুরের ছানি অপারেশনটা যদি হয় তোমার পরেই হবে। লকডাউনের সময় অনিমেষের চাকরিটা যাওয়ার পর থেকে যেভাবে তুমি একাকী সমস্ত সংসারের দায়িত্ব পালন করে চলেছ, তুমি দশভুজা বৌমা। আমরা দুজনে একসাথে আছি তাই সব হচ্ছে মা। অনি না থাকলে আমি কোথায়? অনির ভালোবাসায় আমি এত দূর নিয়ে এসেছে। এগিয়ে এসে অনিমেষ রিম্পাকে জড়িয়ে ধরল। আদুরে ভঙ্গিতে স্বামীর বুকে মাথা গুঁজল সে। নমস্কার। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।